কোনো ফরম্যাট থেকে আনুষ্ঠানিক অবসর নেইনি দাবি সাকিব আল হাসানের। দেশে ফিরে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে ক্রিকেটকে বিদায় জানানোর পরিকল্পনা।
বিরল ঘটনা আইএল টি টোয়েন্টিতে হলো সাকিবের সাথে, পোলার্ডের দল ওর ব্যাটে ভরসা রাখেনি কোনো মতে। বলের চেয়ে মুস্তাফিজের মাথায় বেশি গতি, কোচ সালাউদ্দিন থেকে ম্যানেজার নাফিস তার উপরে ভরসা করছে নতি। লিটন সাইফরা আর নিচ্ছে না হার্ড হিটিং এর চাপ, বিপিএল এই মিলিয়ে নেবে কার ছক্কার কত মাপ।
বিপিএলে জাকের আলী অনিকের জন্য নিজেকে প্রমাণের আদর্শ মঞ্চ, দ্রুতই তার রানে ফেরার আশা আশরাফুলের। বিশ্বকাপের আগে বিশেষ ক্যাম্পে ক্রিকেটারদের ঘাটতি দূর করার চেষ্টা। এবং প্রবাসীদের নিয়ে বাফুফের ট্রায়াল আয়োজন করলেও সুফল পায়নি ফুটবলাররা, সুযোগ না পেয়ে হতাশ অংশগ্রহণকারীরা। লোক দেখানো নয়, শিগগিরই কয়েকজনকে সুযোগ দেওয়ার আভাস ফেডারেশনের। কোনো ফরম্যাট থেকেই আনুষ্ঠানিকভাবে অবসর নেয়নি, একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে তবেই ক্রিকেটকে বিদায় জানাতে চাই। দেশের বাইরে দেয়া এক পডকাস্টে প্রথমবারের মতো নিজের ভবিষ্যৎ নিয়ে এমন স্পষ্ট কথা বললেন সাকিব আল হাসান। বর্তমান সময়টা বাইরে কাটালেও অবশ্যই দেশে ফিরে আসবেন বলে ইচ্ছে প্রকাশ করেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। দেশের ক্রিকেটে যা দিয়েছেন তাতে সাকিব আল হাসানের ক্রিকেট থেকে বিদায়ের আনুষ্ঠানিকতা হবে বর্ণিল তা বলার অপেক্ষা রাখে না। তবে একটি রাজনৈতিক দলের সঙ্গে জড়িয়ে যাওয়া এবং পরবর্তীতে সৃষ্ট প্রেক্ষাপটে তার সবকিছুই এখন এলোমেলো। যদিও এখনও সুন্দর সমাপ্তির প্রত্যাশাতেই আছেন সাকিব। ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণের শেষ ম্যাচ জাতীয় দলের জার্সিতে সাকিব খেলেছিলেন গেল বিশ্বকাপে, যা নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও ভারতের বিপক্ষে নিজের শেষ টেস্টে মাঠে নামার আগে সাকিব দিয়েছিলেন অবসরের ইঙ্গিত। তবে এবার আর কোনো ইশারা ইঙ্গিত নয়, সোজা ব্যাটেই নিজের অবসর ভাবনা জানালেন সাকিব আল হাসান।
আনুষ্ঠানিকভাবে আমি এখনও অবসর নেইনি। আমার প্ল্যান হচ্ছে বাংলাদেশে ফিরে গিয়ে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলা, টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি তিন ফরম্যাটে এবং অবসর নেওয়া। এটাই আমার প্ল্যান। একটি সিরিজ খেলেই তিন ফরম্যাট থেকে অবসরে যেতে চাই।
বিগত দিনে সাকিবের দেশে ফেরা নিয়ে বহু কথাই হয়েছে। বল নিজেদের কোর্টে থাকলেও বারবারই তা অন্যের কোর্টে পাস করেছে বিসিবি। সাকিবের রাজনৈতিক সংশ্লিষ্টতায় এমন পরিস্থিতি তৈরি করেছে বলেই বিশ্বাস করেন অনেকে। যদিও সাকিবের বিশ্বাসটা ভিন্ন, যে রাজনৈতিক পরিচয় থাকুক না কেন আবারও দেশে ফেরার বিষয়ে বদ্ধপরিকর মিস্টার সেভেন্টি ফাইভ।
নিউ ইয়র্কে আমার সময়টা ভালোই কাটছে। আমি যদি অনেকের সাথে থাকতে চাই, অনেক বাংলাদেশির সাথে, সেটা চাইলেই পারি। আবার একা থাকতে চাইলেও সেটাও পারি। তবে অবশ্যই আমি দেশে ফিরতে চাই। আমি বাংলাদেশের ছেলে, আমি বাংলাদেশে ফিরে যাব।
গেল বছর কানপুর টেস্টে ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে শেষ ম্যাচ খেলেছিলেন সাকিব। ওয়ানডেতে তার শেষ ম্যাচটাও ভারতের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে।
সুযোগ পেয়েও কাজে লাগাতে পারলেন না সাকিব আল হাসান। ব্যাট বল দুই দিকে ভক্তদের হতাশ করেছেন এই টাইগার অলরাউন্ডার। বয়সের সাথে সাথে ফর্মেও ভাটা পড়েছে সাকিবের। আইএল টি টোয়েন্টিতে পরের ম্যাচটা কি তাহলে বেঞ্চে বসেই কাটাতে হবে?
তখনও মাঠে নামেননি কায়রন পোলার্ড। ব্যাট প্যাড পরে রেডি সাকিব আল হাসান। পাঁচ নম্বরে নামিয়ে দেয়া হলো পোলার্ডের মতো বিধ্বংসী ব্যাটারকে বসিয়ে রেখে। বলের সাথে পাল্লা দিয়ে রান তোলা হয়নি, তাই এক প্রকার বাধ্য হয়ে রিটায়ার্ড আউট বনে মাঠ ছাড়তে হয় তাকে। শুরুর দিকে গোটা দুয়েক চার মারলেও সেভাবে আর কন্টিনিউ করতে পারেননি সাকিব। অন্তত তার দল যেমনটা চাইছিলেন তেমনটা হয়নি। তাই ক্রিকেটের বিরল এই পরিস্থিতি বরণ করতে হলো টাইগার অলরাউন্ডারকে। রশিদ খানের বাজে পারফরমেন্সে সাকিবকে এক ম্যাচের সুযোগ দিয়েছিল একাদশে জায়গা পোক্ত করার, কিন্তু সেটি আর হলো কই? তাসকিনের দল শারজা ওয়ারিয়র্সের বিপক্ষে অলরাউন্ডার সাকিবকে এদিন খুঁজেই পাওয়া যায়নি। বারো বল খেলে করলেন ষোলো রান। এমন মন্থর গতির ইনিংস দিয়ে modern day T twenty cricket চলে না।
মোস্তাফিজের বলের গতির চেয়েও কি মাথা চলে দ্রুত? জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন বলছেন, মাথা ভালো থাকা কয়েকজন ক্রিকেটারের মধ্যে ফিজ অন্যতম। Team operations manager Nafis Iqbal ফিজের প্রস্তুতি দেখে মুগ্ধ, তাকে বলছেন ক্রিকেটার লিজেন্ড। বিশ্বকাপে কতটা সম্ভাবনা আছে লিটনদের দলের, সেই ব্যাখ্যাও দিলেন নাফিস।
ক্রিকেট ব্রেন যদি কয়েকজন ছেলের মধ্যে থাকে, ফিজের মধ্যে একজন, যে সে আসলে ইভেন কিন্তু ব্যাটসম্যানদের মাইন্ডটাও সে রিড করতে পারে, যেহেতু সে বলার সে জানে।
কাটার মাস্টারের আঙুলে আছে বিষ, বাইশ গজে তার দারুণ চালে ভ্যারিয়েশনে প্রতিপক্ষ ব্যাটাররা চোখে দেখে সর্ষে ফুল। আইপিএল পিএসএল এ আগেই জাত চিনিয়েছেন, এবার ইন্টারন্যাশনাল লিগ টি টোয়েন্টিতে দেখতে চায় টাইগার টিম ম্যানেজমেন্ট। ইতোমধ্যেই ইশ সোধিকে টপকে একশো আটান্ন উইকেট নিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারের লিস্টে তিনি উঠে গেছেন মোস্তাফিজ।
এই যে মুস্তাফিজ ম্যাচের পর ম্যাচ, সিরিজের পর সিরিজ, বছরের পর বছর ন্যাশনাল কালারে এইভাবে পারফর্ম করে যাচ্ছে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে পারফর্ম করে যাচ্ছে, চুপচাপ থাকে, অনেক কিছু জানা যায় না তার কাছে, আমরা প্রেস কনফারেন্সে উত্তর দিয়ে মানে উত্তর পাই না তার কাছে, কিভাবে তৈরি হয় আসলে সে?
He he keep the things very simple. আমার কাছে মনে হয় যে ক্রিকেট যতটুকু আপনি সিম্পল রাখতে পারবেন তত ভালো অ্যাপ্লাই করতে পারবেন। সো ও ওর ব্যাপারটা এরকমই যে ও নিজের ওর নিজের প্রিপারেশনটা খুবই ভালো রাখে। এটা চুপচাপ থাকে বলে আমরা আমরা আওয়াজ পাই না। ওর হয়তো বা আপনি ফেসবুকে বা এইসব জায়গায় আপনি দেখবেন না তার ওয়ার্ক এথিকগুলো, but he keeps the thing very simple. তার যতটুকু করা দরকার সে ততটুকু করে।
কোচদের সাথে ক্রিকেটারদের আছে দারুণ ঐক্য, ড্রেসিং রুমেও নেই অস্বস্তিকর কিছু। টি টোয়েন্টি দলটা যেন একটা সুখী পরিবার।
টি টোয়েন্টি বিশ্বকাপের বাকি নেই খুব বেশি, তার আগে বিপিএল খেলবে ক্রিকেটাররা। সেই মহাযজ্ঞে নামার আগে পাওয়া গেছে কিছুটা সময়, সেটাই কাজে লাগিয়ে টপ অর্ডার ব্যাটারদের আতশি কাঁচের নিচে নিয়েছে বিসিবি। নিবিড় পর্যবেক্ষণ করছেন কোচরা, শুধরে দিচ্ছেন ভুলগুলো। তবে ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল বলছেন, টি টোয়েন্টি ধামাকার আগে এবারে জোর দেওয়া হচ্ছে গ্রাউন্ড শট ক্লিয়ারেন্সের দিকে।
মিরপুরের একাডেমিক গ্রাউন্ডে ব্যাটার দুজন, তবে তাদের গুরুর সংখ্যা তিন। তাও আবার যে সে গুরু নয়, হেড কোচ ফিল সিমন্স তো আছেই, তার সাথে senior assistant coach Mohammad Salauddin, local কোচদের মধ্যে সবচেয়ে বেশি নাম ডাক্তার। আর এই টিমে গেল সিরিজ থেকেই যুক্ত হওয়া আরেকটা সেলিব্রিটি নেম মোহাম্মদ আশরাফুল। তিন জহুরির ছয় জোড়া চোখ টপ অর্ডার ব্যাটারদের স্কিলে।
বাইরের দেশে আসলে এই কাজটা বেশি করা হয় যে ওয়ান টু ওয়ান প্র্যাকটিসটা। সাইফ বলেন, পারভেজ ইমন বলেন, তাদের কিন্তু একটা গুণ আছে যে তানজিম তামিম, তাদের একটা গুণ হলো যে তারা জায়গায় দাঁড়িয়ে ছয় মারতে পারে, যে জিনিসটা কিন্তু সব ব্যাটসম্যানের হয় না এই জিনিসটা। যেমন আমার কেরিয়ারে আমার এটা ছিল না যে আমি জায়গায় দাঁড়ায় ছয় মারবো, হয়তো ডাউন দিকে যেতে হবে, স্পিন বলের কথা বলছি আমি।
বাংলাদেশে পাওয়ার হিটারের সংকট নিয়ে একটা সময় আহাজারি শোনা গেছে, সেটা বেড়েছে প্রতি দুই বছরে আসা একটা করে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে। স্পেশালিস্ট পাওয়ার হিটিং কোচের আগমন থেকে ভেলোসিটি ব্যাটের কারসাজি কত কিছুরই না দেখা মিলেছে নানা সময়ে। তবে এবার যেন সিনারিও ভিন্ন। লিটন, তানজিদ তামিমদের সাথে সাইফ, পারভেজ ইমনদের পেয়ে এবারে টিম ম্যানেজমেন্ট অন্যদিকে মনোযোগ দিচ্ছে।
বিশেষ করে আসলে এই ট্রেনিংটা হচ্ছে আমরা যেন নিচে বেশি শর্টস খেলি আর কি। ওভার the top তো আমরা খেলতে পারি, কিন্তু আমরা যেন বেশি বেশি ক্রিকেটিং শর্টস নিচে নিচে খেলতে পারি, সেই জিনিসগুলো নিয়ে কাজ করানোর চেষ্টা করছি।
বিপিএল জাকের আলী অনিকের জন্য নিজেকে প্রমাণের আদর্শ মঞ্চ। ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হওয়া বারোতম আসরেই রানে ফেরা ফিরবেন এই ব্যাটার, আশা টাইগারদের ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলের। আসন্ন বিপিএলে নোয়াখালী এক্সপ্রেসের হয়ে খেলবেন অনিক।
বিপিএলটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম তার জন্য, এবং ভালো জায়গায় সে গিয়েছেন। সুজন ভাই আছেন হেড কোচ হিসাবে এবং অনেক দিন সে কাজ করেছেন, আবাহনীর হয়ে খেলেছেন, তো তার সব কিছুই সুজন ভাই ভালো জানেন। তো আমি শিওর যে বিপিএল এ সে তার ভালো রিদমে চলে আসবে।
কোনো ফরম্যাট থেকেই আমি অবসর গ্রহণ করিনি, এমনটাই বললেন সাকিব আল হাসান। নিউ ইয়র্কের এক সাক্ষাৎকারে সাকিব আল হাসান বলেন, দেশে ফিরে কোনো একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে অবসর গ্রহণ করতে চান তিনি।